এগুলোর প্রত্যেকটারই কাপড় থাকবে শিফন জর্জেটে, মিষ্টি কালারের কম্বিনেশন থাকছে কালারের মধ্যে।
অনলি পাঁচশো।
এই কালারটাও অসম্ভব সুন্দর। প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা করে।
এটা হ্যাঁ
একটা থাকছে, এটা প্রিন্টের মধ্যে থাকবে, প্রিন্ট। আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to a brand new video. First আজকে আমি চলে আসছি ফ্যাশন বরকা বিডিতে, আর এখান থেকে তোমাদের খুব সুন্দর সুন্দর কিছু কোটি কালেকশন দেখিয়ে দেবো। এগুলো কিন্তু সম্পূর্ণ অফার প্রাইজে থাকবে। ওকে,
হ্যাঁ এগুলো এক একটা দুই পিস তিন পিস এরকম আছে, এই জন্যই অফার প্রাইসে দেওয়া। যেহেতু এখন গরম চলে আসছে, আপনাদের কোটি খুবই প্রয়োজন, ঠিক আছে? যার যেটা লাগবে পছন্দ করে নিয়ে নেবেন।
তো ফার্স্টে দেখিয়ে দিচ্ছি এটা, এটা নেকের পশনে কিন্তু খুব সুন্দর করে পাইপিং করা থাকবে, হাফ ব্যান্ড কলার পাচ্ছ, এখানে কিন্তু বাটন ওয়ার্ক করেছে।
হ্যাঁ, এই বাটনগুলো কিন্তু ওপেন করতে পারবে, আর এই পাইপিংটা কিন্তু সম্পূর্ণ কোটিতে থাকবে, ঠিক আছে?
হ্যাঁ, সম্পূর্ণ ওপেন করতে পারবে।
একদম ঘুরাইয়ে কিন্তু সেম ভাবে হচ্ছে পাইপিংটা পাচ্ছে।
হ্যাঁ, পুরোটাই কিন্তু রাউন্ড করে তোমরা কিন্তু এই পাইপিংটা পাচ্ছ। স্লিপটা দেখিয়ে দেবো ভাইয়া,
এই স্লিপটা থাকবে হচ্ছে একদম এরকম, হ্যাঁ একদম হচ্ছে প্লাজো হাতা,
লুজের মধ্যে থাকছে আর কি। আর কাপড় থাকবে শিফন জর্জেটের মধ্যে, এত বেশি সফট এটা।
একদম সফট, ঠিক আছে?
এগুলো তো ফ্রি সাইজ তাই না ভাইয়া?
হ্যাঁ ফ্রি সাইজ আর একদম সফট কাপড়টা, ঠিক আছে?
একদমই সফটের মধ্যে থাকবে। এগুলো কিন্তু ক্যারি করতে খুবই কমফোর্টেবল হবে। ড্রেস বলো যে কোনো কিছুর সাথে কিন্তু পরতে পারবে।
যে কোনো জিনিসের সাথে ক্যারি করতে পারবে, ঠিক আছে?
যারা ওয়েস্টার্ন ড্রেস পরো তারাও কিন্তু এটা নিয়ে পরতে পারবে।
আর এটা কিন্তু খুব স্টাইলিশ একটা কোটি, এটা হচ্ছে পেছনেরটা থেকে সামনেরটা একটু শর্ট থাকবে, হ্যাঁ পেশকারের মধ্যে,
একটু শর্ট হবে, ওকে, ফিশ কাটের মধ্যে পাচ্ছ তোমরা। আর হিউজই ঘের থাকছে এটারও।
হুম হিউজ গে থাকবে।
প্রাইস থাকছে কত?
এর প্রাইস থাকবে অনলি পাঁচশো টাকা আপু।
প্রাইস থাকবে মাত্র পাঁচশো টাকা। এগুলা কিন্তু হ্যাঁ, এখন এটা কিন্তু দুইশো টাকার ডিসকাউন্টে পেয়ে যাচ্ছ।
একটা কোটি সিলাই দিয়ে দুইশো টাকা সিলাই মজুরি লাগে, আর এর মধ্যে আবার লেস করা, ঠিক আছে?
আবার ভিতরে কিন্তু ডাবল করে সেলাই করা থাকবে, সাথে কিন্তু ওভারলকও করা থাকবে।
হ্যাঁ একদম ভালো কোয়ালিটি।
সেলাই কোয়ালিটি থেকে শুরু করে ড্রেসের কাপড় কোয়ালিটি মাশাআল্লাহ অনেক ভালো।
আমাদের রেগুলার প্রাইস ছিল সাতশো পঞ্চাশ টাকা, কিন্তু এটা এখন হচ্ছে অফার প্রাইসে হচ্ছে অনলি পাঁচশো টাকা পেয়ে যাচ্ছেন।
দুশো পঞ্চাশ টাকা ডিসকাউন্টে পেয়ে যাচ্ছ।
যার যেটা লাগবে দ্রুত অর্ডার করে নিয়ে নিতে হবে, ঠিক আছে?
হিউজ পরিমাণে রয়েছে কিন্তু। আমি ঝটপট সবগুলোই দেখিয়ে দেবো, তোমাদের যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে।
অনলি পাঁচশো টাকা,
প্রাইস থাকবে মাত্র পাঁচশো টাকা করে।
পাঁচশো টাকা।
এগুলোর প্রত্যেকটারই কাপড় থাকবে শিফন জর্জেটের মধ্যে। ওকে, খুবই সফট কিন্তু এটা।
যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন, অনলি পাঁচশো,
নেক্সট একা থাকছে, ওয়াও, এই কালারটাও কিন্তু অনেক বেশি সুন্দর। প্রাইস থাকবে মাত্র পাঁচশো টাকা করে। বডি থাকবে ফ্রি সাইজ। এগুলো লং ম্যাক্সিমাম কত হবে ভাইয়া?
অনলি পাঁচশো। এই কোটিটা লং থাকবে হচ্ছে অনলি একান্ন বাউন্ন এরকম,
একান্ন বাহান্ন। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে, ওয়াও, এই কালারটা কিন্তু অনেক বেশি সুন্দর। হোয়াইটের সাথে মিষ্টি কালারের কম্বিনেশন থাকছে।
অনলি পাঁচশো টাকা।
প্রাইস থাকবে মাত্র পাঁচশো টাকা করে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো।
একটু দ্রুত নিতে হবে, এগুলা কিন্তু আপনি নেক্সট টাইম চাইলে কিন্তু আর পাবেন না, ঠিক আছে?
হ্যাঁ, একদমই স্টক ক্লিয়ারেন্স সেলে থাকছে।
অনলি পাঁচশো,
নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। প্রাইস থাকবে মাত্র পাঁচশো টাকা করে। নেক্সট একটা থাকছে, যার যেটা ভালো লাগবে নিয়ে নিবে। এছাড়া ঢাকার আপুরা চাইলে কিন্তু শপে এসে দেখে শুনে নিতে পারবে।
অনলি পাঁচশো,
নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে ব্ল্যাক কালারের সাথে মেরুন কালারের কম্বিনেশন।
অনলি পাঁচশো টাকা থাকবে,
এত সুন্দর এই মানে এই কোটিগুলা এই প্রাইসে কিন্তু কোথাও পাবে না, একদমই দুশো পঞ্চাশ টাকা ডিসকাউন্টে তোমরা পেয়ে যাচ্ছ। নেক্সট একটা থাকছে মিন্ট কালারের সাথে তোমার পিঙ্ক কালারের কম্বিনেশন। প্রাইস থাকবে মাত্র পাঁচশো টাকা করে।
পাঁচশো টাকা।
নেক্সট ওয়ান দেখিয়ে দেবো।
নেক্সট ওয়ান হচ্ছে আমরা এই চেরিটা দেখিয়ে দিই।
ওকে, এই যে এইটা দেখো ভিউয়ার্স, এটার কাপড় থাকবে হান্ড্রেড পার্সেন্ট দুবাই চেরির মধ্যে, আর হাতায় কিন্তু ক্রপ করা থাকছে।
এই যে এই চেরিটা,
এগুলো দেখলে কেউ বলবে না যে এটা কোটি, একদমই বরখা স্টাইলের মধ্যে রয়েছে।
হ্যাঁ বর্গা স্টাইলে, এবং কি এটার আকর্ষণ হচ্ছে দুইটা পকেট পেয়ে যাবেন, ঠিক আছে? দুই পাশে দুইটা পকেট পেয়ে যাবেন।
ওয়াও, এটার সাথে দুইটা পকেটও পাচ্ছ। আর আমি বলবো এটা যারা পরবে তাদের কিন্তু বরখা পরার কোনো প্রয়োজনই পড়বে না।
না, আর এই জিপারটা কিন্তু আপনারা ওপেন করতে পারবেন, এটা ওপেন করতে পারবেন,
আর এটার উপরে কিন্তু হিডেন জিপার থাকছে, সম্পূর্ণ ওপেন করতে পারবে। আর হাতায় কিন্তু খুব সুন্দর করে ক্রপ থাকছে, সাথে বাটন ওয়ার্ক করা থাকবে।
এবং কি বাটন ওয়ার্ক করা থাকবে, আর অনেক সুন্দরভাবে কুচি করা থাকবে, একদম প্রিমিয়াম কোয়ালিটি।
হুম
এটা সাইজ হবে, এটা হচ্ছে আপনার সাইজটা জিজ্ঞেস করে নেবেন, সাইজ অ্যাভেলেবেল না, কিন্তু এমনিতে হচ্ছে আমাদের বাউন্ন চুয়ান্ন ছাপ্পান্ন ছিল, সাইজটা একটু জিজ্ঞেস করে নেবেন।
ওকে, এটার মধ্যে কালার রয়েছে, কালারগুলো দেখিয়ে দেবো। একটা থাকছে মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে, এই কালারটা অসম্ভব সুন্দর একটা কালার।
এটার অফার অফার প্রাইস থাকবে অনলি ছয়শো টাকা, অনলি ছয়শো ছয়শো টাকা।
প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা করে।
আমাদের রেগুলার প্রাইস এক হাজার পঞ্চাশ টাকা ছিল,
প্রত্যেকটা কালারই মাশাআল্লাহ অনেক সুন্দর, আর ডিজাইনগুলো একদমই ইউনিক একটা ডিজাইন পাচ্ছ। প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা করে।
ছয়শো টাকা।
এখানে নেক্সট আইটা দেখিয়ে দিব।
যার যেটা লাগবে একটু দ্রুত নিতে হবে।
নেক্সট একটা থাকছে মিন্ট কালারের মধ্যে, কাপড় থাকবে হান্ড্রেড পার্সেন্ট তোমরা চাই দুবাই চেরির মধ্যে।
এটা এক পিস আছে, এটা সাইজ হবে চুয়ান্ন। এটা এক পিস আছে, এটা সাইজ হবে চুয়ান্ন।
ওকে, নেক্সট আইটা দেখিয়ে দেবো। এটা থাকছে জাম কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা করে।
এটাও যাদের চুয়ান্ন ছাপ্পান্ন পড়েন তারা নিয়ে নিতে পারবেন, এক পিস আছে।
ওকে, নেক্সট আইটা দেখিয়ে দেবো। এগুলা কিন্তু এক দুই পিস করেই আছে, তো তোমরা যারা আগে নক করবে তারাই কিন্তু পাবে। নেক্সট একটা থাকছে, এটা থাকছে ব্ল্যাক কালারের মধ্যে। আমি বলবো এগুলা যারা নিবে না তারা কিন্তু মিস করে ফেলবে।
ব্ল্যাক কালারটা ধরে তো দেখেন।
এই প্রাইজে এই কোটিগুলা কিন্তু মার্কেটে কোথাও পাবে না। নেক্সট একটা থাকছে, এটা প্রিন্টের মধ্যে থাকবে, প্রিন্টের সাথে
হ্যাঁ, প্রিন্টের মধ্যে থাকবে। এটা হাতাটা খুবই ইউনিক হাতা।
এই যে মোটা করে কিন্তু প্যানেল করা থাকছে।
এই যে আমার মনে হয় মার্কেটে এটা আপনারা নতুনই দেখেছেন, কারণ হচ্ছে এটা অল্প কয়েক পিস হচ্ছে আমাদের কাপড় ছিল, এগুলা দিয়ে বানানো হয়েছে, তার জন্য অফার প্রাইস।
হ্যাঁ, আর এগুলো প্রত্যেকটাই কিন্তু ভাইদের নিজস্ব ফ্যাক্টরি থেকে নিজস্ব মেকিং এর।
হুম হুম।
এই যে এখানে কিন্তু খুব সুন্দর করে পাইপিং করা থাকবে, মানে সেলাই কোয়ালিটিটা জাস্ট দেখো, এত সুন্দর ফিনিশিং, এত ভালো এগুলার ওপেন করতে পারবে।
আর এটা পাইপিং করা, অনেক প্রিমিয়াম কোয়ালিটি ভাবে সেলাই করা আছে। আর এই ফিতাটা কিন্তু আপনারা হচ্ছে খুলতে পারবেন, ওপেন করতে পারবেন।
এগুলোর প্রাইস থাকবে কত ভাইয়া?
এটার প্রাইস থাকবে অনলি ছয়শো পঞ্চাশ টাকা আপু,
এটার প্রাইস থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে। কাপড় থাকবে মমসার মধ্যে, আর এটার সাথে মানে এক কালারটা যেটা, এটা থাকবে দুবাই চেরির মধ্যে।
দুবাই চেরি থাকবে
নেক্সট একটা থাকছে ওয়াও ফ্লোয়ার্স, এই কালারটা মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর।
অনলি ছয়শো। আর এই কাপড়গুলো এমন একদম সফটের মধ্যে থাকবে, ঠিক আছে?
ওকে, নেক্সট ওয়ান দেখিয়ে দিব।
এগুলোর সাথেও কিন্তু আপনারা পকেট পেয়ে যাবেন।
দুই সাইডে দুটো পকেট থাকছে। ওকে,
হ্যাঁ, দুই সাইডে দুইটা পকেট পেয়ে যাবেন।
নেক্সট একটা থাকছে অলিভ কালারের মধ্যে, এটাতেও কিন্তু সেম ভাবে পাইপ, ভাই একটু নেক্সট একটা থাকছে অলিভ কালারের মধ্যে, এটাও কিন্তু সেম ভাবে প্যানেল করা থাকবে, ব্যাক সাইডটা কিন্তু এবং প্লেন পাবে। প্রাইস থাকছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে।
ছয়শো টাকা
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। ওয়াও ফ্রেন্ডস, এই কালারটা কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর, একদম জাম কালারের মধ্যে রয়েছে, সাথে কিন্তু তোমরা বেবি পিঙ্ক কালারের কম্বিনেশন পাবে।
অনলি ছয়শো পঞ্চাশ,
প্রাইস সেম মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে। নেক্সট একটা থাকছে মিন্ট কালারের সাথে মাস্টার্ড ইয়েলো কালারের কম্বিনেশন বা পেস্ট কালারের সাথে।
অনলি ছয়শো পঞ্চাশ।
ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দিব।
একটা থাকছে সিগিন কালারের মধ্যে, প্রত্যেকটা কালার কম্বিনেশন মাশাআল্লাহ এত সুন্দর, মানে দেখার মতো, একটা থেকে আরেকটারও বেশি হিট।
অনলি ছয়শো পঞ্চাশ,
প্রাইস থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে। নেক্সট একটা থাকছে ব্ল্যাক কালারের সাথে হোয়াইট কালারের কম্বিনেশন, প্রাইস থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে।
অনলি ছয়শো পঞ্চাশ,
বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে, লং থাকবে বাহান্ন চুয়ান্ন। তো তোমাদের যার যেটা ভালো লাগবে ঝটপট অর্ডার করে নিয়ে নেবে।
অনলি ছয়শো পঞ্চাশ। সাইজটা জিজ্ঞেস করে নেবেন, এই এগুলো সাইজ।
হ্যাঁ, সাইজটা ভাইদের সাথে কন্ট্যাক্ট করে যখন অর্ডার করবে তখন কিন্তু জেনে নেবে। তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম ফ্যাশন বোরকা বিডিতে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, আর যারা অনলাইন থেকে নিবে অবশ্যই যে এই দুইটা নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।